আসসালামু আলাইকুম, আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর ব্লক কালেকশন নিয়ে আসছি। দেখেন এখানে হিউজ পরিমাণ ব্লক স্টক করা হয়েছে। আজকে ভিডিওটা স্পেশাল হবে সেসব আপুদের জন্য যারা ব্লক থ্রি পিস খুব পছন্দ করেন। আজকের ব্লকগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, একটু মানে মনোযোগ দিয়ে পুরোটা ভিডিও দেখবেন, কারণ আজকে ভিডিওতে আমি অনেক ডিজাইন দেখাবো। এটা শুধুমাত্র হচ্ছে জামা, মানে কাপড়টা, এটার হাতা কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে? এবং এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি, হাতা সম্পূর্ণ আলাদা, এটা শুধুমাত্র আপনি ড্রেসের মিডলটা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও প্রিন্ট করা। এই যে এটা হইছে হাতা, এটার মধ্যে পুরোটাই কিন্তু আপনার কাজ করা। ওড়নাগুলা বিশাল বড়, একদম টার্সেল করা আছে। এগুলো হচ্ছে খুব কোয়ালিটিফুল টার্সেল। হ্যাঁ, এই যে এই টার্সেলগুলা, এই দেখেন একদম এখানে হচ্ছে এই দিয়ে পাড় দিয়ে তারপর হচ্ছে টার্সেলটা করা হয়েছে। এবার আমি শুধু একে একে আপনাদেরকে সুন্দর সুন্দর যে প্রিন্টগুলো আসছে সেগুলো দেখে। ব্লকের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে মানে একদম আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে আপনি কোনোটার মিল পাবেন না। এটার কালারটা, ওড়নাটা এত বেশি কিউট লাগতেছে, এই দেখেন। আর এগুলো কিন্তু দেখতেও বেশ সুন্দর। তো এটা কিন্তু বেশ সুন্দর লাগলো আমার কাছে, দেখতে পারেন। কত করে থাকবে আজকের প্রাইস?
750 টাকা।
750 হলে আপনি এই সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিসগুলো পাবেন। স্ক্রিন প্রিন্ট কিন্তু গায়ের ভেতরে বাতাস ঢুকতে চায় না, ব্লকের কিন্তু সেই সমস্যা নেই। ব্লক কিন্তু খুব আরামদায়ক একটা ড্রেস, আপনি পরেও বেশ আরাম পাবেন। এটা হচ্ছে মেইনলি একদম লাইট একটা পার্পল কালার, আর এগুলো একদম আইসুদিং কালারগুলো, আর পরেও আরামদায়ক আছে। সো যার যেটা ভালো লাগতেছে একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর কাপড়ের কোয়ালিটি আমি একটু ক্লোজ যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদম খুবই সুন্দর আরামদায়ক ফ্যাব্রিক্সে করা হয়েছে। এটা হচ্ছে রেড কালারের কম্বিনেশন থাকবে, এত সুন্দর ওড়না, এটার ওড়নাও রেড কালার, প্যান্টও রেড কালার, আর হাতাটা থাকবে একদম হালকা কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে। সো এই ব্লকগুলো কিন্তু একদম আনকমন করা হয়েছে। আর গ্রিনের সাথে কম্বিনেশনটা একটু মেজেন্ডা, রেড মেজেন্ডা, এটা কিন্তু পুরোপুরি রেড নাই, যে রেড হচ্ছে এটা অরেঞ্জ রেড, মানে সিঁদুর লাল, আর এটা হচ্ছে একটু মেজেন্ডা টাইপ রেড। ওড়নাগুলো এত কোয়ালিটিফুল, এগুলার 750 টাকা নিয়ে আপনি ইজিলি 1050, 950-এ সেল করতে পারবেন। এগুলো এত সুন্দর। সামনে হচ্ছে 21শে ফেব্রুয়ারি আছে, যারা ফেব্রুয়ারির জন্য নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন নিজের জন্য অথবা সেলের জন্য। এটা বেশ সুন্দর, পুরাই হচ্ছে আপনার 21 ফেব্রুয়ারি একটা ভাইবস দিবে। আর এটা হচ্ছে ওড়নাটা, মোটামুটি এটার কাছাকাছি ডিজাইনটা। আর তারপর আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালারটা হচ্ছে এরকম, মোটামুটি না পুরাই একই রকম। আর এটার মধ্যে হচ্ছে এই যে সালোয়ার ওড়না, এটা কিন্তু আবার রেড কালার, এটার কালারটা খুব আনকমন। আর 750 কিন্তু দাম থাকবে, যেটাই নেন আজকের ভিডিও থেকে 750 টাকা হলেই আপনি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন নিজের জন্য, প্রিয়জনদের জন্য। এটা আরেকটা কালার, এটার মধ্যে সেম প্রিন্টের আর কি।
এটার ওড়নাটাও রেড কালারের মধ্যে আসছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। আর এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে, দোকানে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন। তো ড্রেস দেখতে দেখতে আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ঠিক পাশেই, আপনাদেরকে চলে আসতে হবে। দোকানের নাম হচ্ছে মিসেস বেলার এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনি খুঁজে পাবেন, বা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে, নানা বিরিয়ানির গলিটার মধ্যেই, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর উপরে তিনটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন তাদের সাথে। তিনটা নাম্বারে যে কোনো নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল করতে পারেন, কথা বলে আপনি অর্ডার করতে পারবেন। এই হচ্ছে ওড়না, এত সুন্দর কম্বিনেশন, একদম হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
ওই ডিজাইনটা এনেছিলেন না?
আচ্ছা,
না কই
এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এই যে হাতাটা এত সুন্দর এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
না, 4-5 পারলে আনেন, অনেক কাছে বুঝেন নাই। আজকে দিলে তো আজকে দিলে ডিজাইন মুখে হয়েছে, বোঝেন নাই। আয় ওটা হলো ফাইন কটনের মধ্যে লইব বানায়া।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই ওড়নাটা হচ্ছে একদম হালকা কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে আপনার মেনলি একদম নেভি ব্লুর সাথে স্কাই কালারের কম্বিনেশনে। আরেকটা কালার দেখা, এটা আমার খুব পছন্দের একটা কালার। এটার কিন্তু অনেকগুলো কালার আমরা দেখিয়েছি, একদম হালকা লাইম একটা কালার, এটার সাথে হচ্ছে ডার্ক কালারের কম্বিনেশনটা পড়ছে। আর এটা একদম রেড খয়েরি কোলে, একদম হালকা কালারের হচ্ছে এটা লাস্ট ড্রেস আমাদের। আর ভাইয়াদের কাছে কিন্তু এই রকম হচ্ছে আরো অনেক অনেক হচ্ছে কালেকশন আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবেন। যদি বিজনেস পারপাসে আর কি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এটা একদম ডার্ক পার্পল কালারের মধ্যে ছিল। সো চলে আসবেন আপনারা মিসেস বেলার এন্টারপ্রাইজে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন এই তিনটা নাম্বার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।